डिस्को में जब ये गाना बजेगा।
ওই বেটা রাহান, এটা কথা মনে হলো, ওটা সামনে তো রমজান মাস আর নাইনি, এক কাম করি যে দেড়শো দুইশো গরিব কইলে আইজ ইফতার খাওয়াই লিতাম, নিয়ত করছিলাম।
কিতাবা? হ্যাঁ, ওই ওই আচ্ছা আচ্ছা, কই মনে?
কিতা কস, ভালো হইব নানি?
ওই ওই ভালো হইব।
আচ্ছা তুই কইলে আইস।
আচ্ছা, কই মনে?
আচ্ছা।
আচ্ছা।
ইয়াল্লাহ, গরিব মানুষ, খেতো কাম কাজ নাই, সামনে তো রমজান মাস আর ইয়াল্লাহ তুমি চালাইও গরিব রে।
ও বেটা কুদ্দুস আলী, ও বেটা,
ইয়াল্লাহ চাচা নিব আইরাম।
ও বেটা, ও সামনে তো রমজান মাস নাইনি, চাইছিলাম কিছু গরিব রে ইফতার খাওয়াইতাম।
জয়
তুমি এক কাম করিও, খলিল বেটার দোকানে একবার আইও, ন মাতমুনে তোমার লগে।
ইনশাআল্লাহ দোয়া করবা চাচা।
আচ্ছা তে আমি হনো আছি, তুমি আইও। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জয়, আসসালামু আলাইকুম চাচা।
ও এইগুলো কইয়া আইলাম, বেগা আয় না কেনে, বাক্কা সময় যার কি কিতা করে বুঝলাম না কিছু।
डिस्को में जब ये गाना बजेगा ऑन the floor.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা বেটা, তোরে কোন বেলা কইয়া আইলাম বেটা, তুই কিতা করলি?
ইয়া আল্লাহ, খেতে একদম পানি নাই, পানি দিয়ে আইলাম।
আচ্ছা দেখো,
বইরাম চাচা, ইনশাআল্লাহ বইরাম।
ও এর থেকে আইরে বেটা, কোনটা খাইছো তুই তুই?
না রে, পেটুক লাগছে, খেতো পানি নাই, পানি দিয়ে আইছি।
ও খলিল ভাই, বেটারে কিচ্ছু দেও রে বা, খাইছে না বলে কোনটা।
ইয়াল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়াল্লাহ, খাই দিয়ে চাচা খাইলেন
খাও তুমি, খাই মনে দেবো আমি ইয়ে করছি, ও রোজা তো আর নাই সামনে, আমার খেয়াল আছিল দেড়শো দুশো গরিব ইফতার খাওয়াইতাম বেটা। তোমার লগে তোমার ক্ষেত্র যারা আছে নাই নি সকলে লিয়ে আইবা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, দোয়া করুন
আচ্ছা রে বাবা, তে আইও কিন্তু। হ্যাঁ আচ্ছা, চারটা খাইলাও, আরো খাও, আরো খাও, বলে খাও।
ইনশাআল্লাহ। সিঙ্গারাটা যে মতো হয়েছে খাইয়া খাই খাই খাইরাম খাইরাম।
চাচা খাওয়া দাওয়া তো হইলো, যাই গিয়ে ওখানে আমার তো পানি দেওয়া লাগবে।
আচ্ছা রে বাবা, তে মনে করি আইও, বুঝছো নি?
ইনশাআল্লাহ চাচা, দাওয়াত দিছে, ইনশাআল্লাহ যাইবো। যাই কি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওকে, হয়ে গেছে কি আমি আর বইয়া কিতা হতাম, আর আমিও যাই কি রো। বা খলিল ভাই বিল কত হইছে রো?
ও চাচা,
বেটা কিতা বেটা?
শুনলাম তখন তো রমজান রমজান মাস আইছে না, শুনলাম তুমি গরিব গরবারে বলে ইফতার করাইতা,
ওই বেটা যেটা শুনছো তা আছো ইচ্ছা
এটা তো তোমার ক্যারেক্টার লগে খাটে না বা।
না বেটা।
না চাচা, তোমার তো বড় লোক লোক মানুষ, রমজান মাস আইছে, তুমি গরিব গরবারে খাওয়াইবাই গিলা, খাওয়াইতে পারবা ঠিক আছে, হইলে খাওয়াইলে তো তোমার লগে ম্যাচ খাইতো না গরিব গরবার।
অন কিতা করার রে বাবা, কইলেই যে অন খাওয়াইলাই তো নইবার।
আচ্ছা তে খাওয়াইলা হতে যাই কি চাচা, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
আচ্ছা রে বাবা, আচ্ছা।
ভালো আছো তুমি?
ওই ভালো আছি।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা, মনে তো মানে না দিলে তো বুঝে না।
ও শুন ভাই, তোমার তুকানিত আসলাম, দোকানিত আসলাম।
ভাই এটা হোসেন
কোন শুনো, তোমার একটা কথা কইতাম আসলাম, আমার মামলা যে কিতা চাচা, তোমার ইফতার পার্টি দাও দিস লাগে, তোমার একটা কথা কইতাম আসলাম তোমার, তাই তো ইফতার পার্টি দাও দিছো নি, তো তুমি কিলা দিবা ইফতার পার্টি কোসাই গরিব গরিব মানুষ।
এটা হোসেন না রে, আমি গরিব মানুষ কেন মানছি, কিন্তু ইফতারের দাওয়াত তো সবে পাওয়ার কথা পাইছিও ইনশাল্লাহ, আপনার মতো গরিবে পাইতো বা।
ও আমরা তো বিজনেস করি, আমরা যাইতাম,
আরে ভাই, ইফতারের কথা যদি গরিব মানুষ তো এলাকা যারা গরিব আছে তারা মাতিয়া খাওয়াইতে কথা নিয়ে আসছে।
আমরা আমরা মিয়া তারা মিলিয়ে একলগে বড় বড় বিজনেস করি, তুমি তা করো, তুমি তো খেত খাবারের কাম করো, তুমি দিবাই কি
না রে,
তুমি।
ও চাচা, ও ও ও
আয় বেটা অন বই।
ও চাচা, আই চাচা, ইয়া আল্লাহ মাবুদ, আর খবর কি তারে আবার দাওয়াতে কান দিস না বুঝছই না।
কিতা রে ভূত, কিতা খবর উপরতে? হ্যাঁ
নূর চাচার বুয়া একটা জিনিস কইছে, কইছে একটা জিনিস কইলে যদি আপনার মন খারাপ হইব
কিতা বেটা, কিতা কইছ? না বেটা কইলা আও কিছু হইতো না কো।
না রে বাবা, আমরা গরিব মানুষ বুঝছই না, দাওয়াত দিছ আল্লাহর হুকুমে আমরা যাইতাম।
হ্যাঁ
তখন নূর চাচার বুয়া আবার আমরা গরিব মানুষ আমরা এখানে যাইতাম। এবারে নূর চাচার বুয়া বড় লোক মানুষ, তারা বলেন যে তো আমরা গেলে কেন তারা মান সম্মান লিয়া টানাটানি। বলে বাবা শুনো, দাওয়াত দিছ শুক্রিয়া গ্রহণ করছি, বাকিটা আল্লাহর উপরে, না গেলে খাইলেও খুশি, না খাইলেও খুশি।
কোন বেটা আমার বাতি যাই গো পাগল বে, এর কথা খানা লইস না রে বা, কোনটা মনে করিস না বেটা, এগো পাগল বাতি যাই গো পাগল।
না না না,
আমি কই মনে তার বাপরে গিয়া বুঝছত নি, তে লাগলে রে আনতাম না, তুই যাইস কি রে বাবা, মানুষ লিয়া বেজার হইস না। আচ্ছা রে ওকে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
পাগলের বাচ্চা। আচ্ছা ফরিদ ভাই দোকানে একটু আয়, তোর লগে আমার জরুরি দরকার আছে।
তা কল দিছিলাইনি?
কিতা বেটা তুই ও কুদ্দুস রে কিতা কইছ?
না, কুদ্দুসে তো কিছু কইছি না আমি।
এনো আমার কাছে কইয়া গেল
না, ও রাস্তাত পাইছিলাম, কইছিলাম এই ও তা ইফতার আইতো না
কেন বেটা?
না, এটা তো আমরা লগে খাটতো নাই।
তে পারে না বেটা, গরিব হইলেও তো বেটা এরা মানুষ।
মানুষ হইলো তো বুঝছি তো, তাহলে হয়তো আলাদা করে দিতে, আমরা লোক এখানে দিতে হয়। ইফতার তো এক লগে খাওয়ানোর দরকার নাই তোমরা।
ও বেটা হুন, আল্লাহ তাআলা দুনিয়াত রে বাবা আল্লাহ সব রে সৃষ্টি করছে, তারা গরিব হইলেও ওরে কি তারাও মানুষ আমরাও মানুষ, বুঝছত নি? এটা পারে না রে ভূত। আহ তাই আই হোক দুনো, আর তোর যদি বালা না লাগে নাই নি, তুই এক কাম করিস, তুইও আমরা আলাদা রুম আছে, তোর বন্ধু বান্ধব লিয়ে অন্য বই যাবে না।
আচ্ছা তোমার জেলা মর্জি। আচ্ছা দেখলাম কি তুমি ইফতার দাওয়াত দিছো, আওয়া তো লাগবে। আচ্ছা আও, সমস্যা নাই, চেয়ারা হোক আমি আই মনে চিন্তা করে তার সময় হোক।
আচ্ছা রে ভূত, আচ্ছা আর এটা বিষয় তুই তোর লগে কোনটা মাতিস না, বুঝছত নি?
আচ্ছা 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 ওকে, দেখলাম কি আবার দেখো।
আচ্ছা রে ভূত, যা। আচ্ছা না রে ওটা বড় বাদ হয়ে গেছে, আমি তার বাপরে গিয়া বলছি আজকে তার বাপের কান্দা যাইব। ওই বেটা রায়হান, মানুষ রে তো ইফতারি দাওয়াত দাওয়াত দিলাইলাম, এখন সময় তো হয়ে গেছে বেটা, বাজার হাট করার দরকার নাই নি।
হ্যাঁ আচ্ছা আব্বা এক কাম করিলাও, কিতা করো দোকানত গিয়া বুঝছো নি বাজার হাট করিলাও, ভালো হইব।
কিতা বেটা আইসাই আমরা অন্য বইয়া মাতি বা বেটা দেখি মাতিয়া কিতা করা যায়।
আও
আয় ও কোনো ছায়া আছে রে, কোনো বই না কিতা।
ওই
ও বেটা, হ্যাঁ তখন বাজার কোন থেকে আনলে বেটা ভালো হয়?
হ্যাঁ কিতা আমার এসে বলছে আছে না এই যে আমরা প্রত্যেকবার বাজার কিনি রোজার সময়।
ওই ওই বেটা, আসলে সে বুলোর অন্য গেলে কি মনে হয় ভালো হইব। এক কাম করিস, আমি না না গেলে হইব না, তুই পারবে না নি?
ও আমিও হয়ে যাও। ওই
এক কাম করিস তে, তুই ও আজকে সকালে গিয়া
হুম
বাজারে টানি লাইস, আমি ফোনে কইয়া দিলি মনে তারে যে তার না এখন কাম নাই রে, পরে ফোন দি মনে।
আচ্ছা এখন ওই আনলাও আছে আমার লোক ফোন।
আর তুই যাইস কি গিয়া আনিলাইস, আর এক কাম করিলাইস, এটা মেমো আনিলাইস, বলে আব্বা দিব নে পয়সা না কিতা।
হুম আচ্ছা ওই ওইব
আচ্ছা, আর মানুষ মানুষ বয়ার লাগি কিতা করলে তে কোনানো বয়াইবে?
আমরা উঠান আছে না, উঠান তো বড় আছে আমরা
উঠান বেটা খোলা ময়দান নাই নি বেটা, কাম করিস তে উঠানো বয়াইলি হইব হইব হইব।
প্যান্ডেল বান্ধাইলিমু
আর হুজুর কইলেই একজন,
হুজুর। আমরা আমরা যে দুইটা মসজিদ আছে তো একটা লিখে যাওয়া কত উগু তারা কে নিতাম।
হ্যাঁ আনিলেও আনিলেও হইব, একজন আনলে হয়েছে পালা একজন হুজুর আনিলেও, আর একটা মিলাদও হয়ে গেল, দোয়াও হয়ে গেল, আর পরে ইফতার খাইলো।
হুম
আর তো তোমার চাচাই করো ভাই যে নুরমিয়ার বুয়া, এর একটু বেড়াচেরা করে একটু বুঝছো নি, এরা একটু পারলে বুঝাইও।
আচ্ছা কই মনে কইয়া দেখি।
আচ্ছা তুমি একটু বুঝাইলে, আর যদি তার বন্ধু বান্ধব লইয়া এক কাম করিও যে তুমি তোমার পড়ার রুম আছে নানি, অন্য দিলাইও তারে আলাদা, তার অন্য বইয়া বইয়া তার বন্ধু বান্ধব লইয়া ইফতার করে দিব না কিতা, ওটা ভালো হইব না নি?
হুম ওই ওই
ওটাও করিলে ওর।
আচ্ছা আর সে যে কিতান ভাই দোকান থেকে যে মাল পত্র আনবাই না নি তাই তো কিছু বাড়তি দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা আমি ফোনে কইয়া দিলেই মনে তারে, সমস্যা নাই, তুমি ইয়ে করিও।
আচ্ছা
আর এক কাম করো তুমি, ও বন্ধ যে খামলা লাগাই আইছো নানি, ওখান থেকে একটু খেয়াল করে দেখি আইও।
ওই হুম আচ্ছা যাও।
আচ্ছা তুমি যাই কি এখন বাবা? আচ্ছা রে ভর্তি আমি গেলাম। হ্যাঁ
হুম আমি একই কথা আমি
ও আমার কিছু বাজার লাগে রে বা, এখন এক কাম করিও, আমার বুয়ার কাছে দিলেইও, আর এক কাম একটা মেমো লেখিয়া দিলেইও তার কাছে, আর আমি দিব না তোমার বিল, বুঝছো নি? দিলেই মনে করি। হ্যাঁ আচ্ছা আমি যাইলাম কি।
আর ফুয়াকে তো আও এগুলো বাজার লইয়া দিব মনে।
আচ্ছা আসসালামু আলাইকুম কুদ্দুস ভাই।
ওয়ালাইকুম সালাম।
কিতা কুদ্দুস ভাই ভালো আছেন নি?
ও রে বা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো কিতা অবস্থা?
আব্বা যে দাওয়াত দিছলা মনে আছে নি?
জি ও দাওয়াত মনে আছে তো, তাহলে কিছু গেঞ্জাম হয়ে গেছে রে, আমরা গরিব মানুষ।
যাই হোক ও মানে কি যে তা কা মনে লইও না, এটা কানো লইও না।
আচ্ছা দেখা যাক রে বা, দেখা যাক, আল্লাহ যদি কিসমত রাখেন তো ইফতার করবো না তোমরা বাড়ি, বুঝছেন?
যাই হোক আমরা বাজার বাজার করে নিলাম।
ও ইনশাল্লাহ যাও।
যাই হোক তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা যাই কি আসসালামু আলাইকুম।
আচ্ছা আইব। আসসালামু আলাইকুম।
মেম্বার সাহেব বাড়িতে রে ও মেম্বার সাহেব, কই রে মেম্বার সাহেব?
বাবা
আমি রে
আইরাম আইরাম। ও সাদা নিবা
ও ভালো আছো নিবা?
কিলা কিলা বাবার বাড়িত
না বা, আইসলাম একটু দরকার রে বাবা।
ঘরে বইয়া মাতি
না বা, এখন সময় নাই, আমার মানুষ অপেক্ষা করে ইয়ে করছে। ও পয়লা রোজাত কইলাম রে বাবা কিছু গরিব রে খাওয়াইতাম, তোমার দাওয়াত রইলো।
মানে ইফতার পার্টি করতাম।
হয় ইফতার করতাম।
ও আচ্ছা আচ্ছা, যাই মনে সময় নাই তো অনেক দাওয়াত দিয়ে বুঝা পাইছে মেম্বার তো আর বুঝা।
না রে বা, আমার না যাওয়াও লাগবো রে বা তোমার।
আচ্ছা ইনশাআল্লাহ যাইমু।
এর আমি যাইলাম কি এখন অপেক্ষায় থাকবো।
যাই ওকে ওকে যাইছে।
হ্যাঁ আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা মেম্বার সাহেব বাড়িতে রে?
বাবা কে
ও বাড়ি ও। আসসালামু আলাইকুম।
ও কুতুন দিবা। ওয়ালাইকুম সালাম।
ভালো আছি?
ও আসি কিতা আইয়া বা করো বইবারে।
না মেম্বার সাহেব, বাইরে বসি কথা স্যার।
ও আচ্ছা, হুন কিতা দরকার আইছে হো যাই
আজ আমরা মরে মরে স্যার বাকি জানা এটা বিচার দিতাম না।
অনু মিয়ার বুয়ান নি কিতা করছে?
হয় হয় এ তো বা রাস্তাঘাটে পাইলে যে বেজ্জত করে বুঝছো নি? আমরা গরিব হইলাম বলি কি তাহলে নুনি ও স্যার, আমরা গরিব কি মানুষ না নি?
আচ্ছা, আমি মরম আলীর লগে মাত মনে বুঝছো নি?
ও গো আত্মীয় মাত।
তাই না ইসলে ইফতার দাও আছে বুঝছো নি? তাই ইফতার যাই মহালো খান মাত মনে তাই লগে
আচ্ছা ঠিক আছে, তো যাই কি মেম্বার সাহেব আমি?
কিছু আইতাই না নি?
না মেম্বার সাহেব না।
ওকে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।